হযরত ওমর বিন মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজির ইন্তেকালের পর একবার মদিনা শরীফে দীর্ঘদিন অনাবৃষ্টির কারণে অসহনীয় গরম আর দুর্ভিক্ষ দেখা দেয়। তাই মদিনাবাসীরা একদিন মুমিনদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে নিজেদের সমস্যার কথা উল্লেখ করে বৃষ্টির জন্য দোয়া কামনা করেন। তখন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু বলেন, হে মদিনাবাসী, তোমরা নবীজির রওজা মুবারকের উপর যে খেজুর গাছের ঢাল আছে তা সরিয়ে দাও এবং অপেক্ষা করো। মদিনাবাসীরা তখন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু এর পরামর্শ মোতাবেক কাজ করলেন। নবীজির রওজা মোবারকের উপর থেকে ঢাল সরানোর সাথে সাথে হঠাৎ আমরা দেখলাম আকাশ ধীরে ধীরে কালো মেঘে ঢাকা শুরু করেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশ থেকে এমন ভাবে ভারী বর্ষণ হতে শুরু করলো যে আমাদের পথ চলাই কষ্টদায়ক হয়ে পড়ল। বললেন হযরত ওমর বিন মালিক। দীর্ঘ এক সপ্তাহ অনবরত আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হতে থাকে, যা কিছুক্ষণের জন্য বন্ধ হয়নি, যা আমাদের ফসল ফলাদির জন্য পর্যাপ্ত ছিল। এক সপ্তাহ পর মদিনাবাসীরা আবার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে বৃষ্টি বন্ধের জন্য দোয়া চান। তখন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, নবীজির রওজা মোবারকের উপর খেজুর গাছে ঢাল পূর্বের মতো দিয়ে দাও, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। মদিনাবাসীরা তাই করলো, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত হাদিসের এই ধারাবাহিকতায় যখনই কঠিন অনাবৃষ্টি দেখা দেয় আরব ভূমিতে, তখনই নবীজির রওজা মোবারকের উপরে একটি বিশেষ জানালা করে রাখা হয়েছিল। সেই জানালা খুলে দিলে আল্লাহর হুকুমের সাথে সাথে বৃষ্টি হতে থাকে।
يمكن في العيد ما يبطلوا.
لو